হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এ অনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো হাঁস খামার সকাল সকাল দুই বাপ বিটা চলে আসছি। আসার পরে খাবারগুলো সুন্দর করে মাখাইছি, আমরা দুই বাপ বিটাই মাখাইছি। মাখানোর ফলে দেখেন ডিমের খাসি এখানে, খাবার ওখান তৈরি। এখন মনি হলো হাঁসগুলো হলো ছাড়বে। তারপরে আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, তো বিষয়টা হলো আসলে ডিমের হাঁসে কী কী সমস্যার কি মূলত হয়, ডিমের হাঁসের যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো যদি আপনি চিহ্নিত না করতে পারেন তাহলে হাঁস খামার থেকে কিন্তু আপনি কখনো লাভবান হতে পারবেন না। তা আসলে হাঁসের খামারে কি কি সমস্যাগুলো হয়, মেন মেন যে সমস্যাগুলো ডিমের হাঁসের হয় সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনার পূর্বে আগে হলো আমি হাঁসগুলো ছাড়বো, হাঁসগুলো খাবার খাবে, ডিমের প্রোডাকশন দেখব, ডিম উঠাবো। এর ফাঁকে ফাঁকে আপনাদের আমি বলার চেষ্টা করব যে আসলে ডিমের হাঁসের যে মেন মেন সমস্যাগুলো হয়, কী কারণে কী সমস্যা হয় আর সমাধানগুলো কী, সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বাবা হাঁস ছাড়ো, ছেড়ে দিয়ে চলে আসো এদিক। তো আমার ছেলে হাঁস দেখেন সুন্দরভাবে ছাড়ছে, হাঁসগুলো বের হয়ে যাইতেছে। তো হাঁস খামারে ডিম দেখলে ভালো লাগে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই ভালো লাগে, কিন্তু আমার এই দৃশ্যটা সবথেকে ভালো লাগে যখন হাঁসগুলো আমার হলো সুন্দরভাবে ঘর থেকে হলো বেরোয়, এই দৃশ্যটা আমার কাছে সবথেকে ভালো লাগে। তো ডিমের হাঁসের জন্য মূলত যেসব সমস্যাগুলো আপনারা ফেস করি, অর্থাৎ আমার এই অভিজ্ঞতায় তিন বছরের অভিজ্ঞতায় আসলে আমি যেগুলো ফেস করেছি আমি সেগুলো আপনাদের বলার চেষ্টা করবো যাতে আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা না হয়। তো দেখেন হাঁসে কিন্তু খাবার খুবই কম খাচ্ছে, তার মানে হাঁসের ডিমের প্রোডাকশন কিন্তু আবার পুনরায় কিন্তু বৃদ্ধি পাবে। এগুলো দেখলে কিন্তু বোঝা যায়। দেখেন আমার হাঁস কিন্তু ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এসে কিন্তু খাবার প্রচুর দমে কিন্তু খাইতো, কিন্তু দেখেন এখন কিন্তু খাবারটা কম খাইতেছে, অর্থাৎ হাঁস কিন্তু ফুল পার্সেন্টেন্সে আবার কিন্তু ডিমে আসার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পারছি। তো আপনারা খাবার না খেলে দুশ্চিন্তায় পড়ে যান, আর আমি খাবার না খাইলে কিন্তু বুঝতে পারি যে আসলে হাঁসের ডিমের প্রোডাকশন আরও বাড়বে। তো চলেন আমি ঘরের ভিতর ঢুকি, ঢুকে প্রবেশ করি, ডিমের প্রোডাকশন কি দেখি, ডিমগুলো উঠোই। তো আমি আমার আমার ছেলে আসছে খামারে, আমরা দুই বাপ বেটাই যাবো খামারে, ডিম দেখি, দেখানোর পরে আপনাদের আমি বিস্তারিত আলোচনার মাধ্যমে সব কিছু বলার চেষ্টা করি। তো সঙ্গে থাকেন, সব দেখতে পারবেন। তো যার আগে আমি অবশ্যই একটা জিনিস আপনাদের বলে যাই, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসায় পথ চলা, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনাদের সাপোর্টের জন্য কিন্তু এই এই গরমেও কিন্তু আমি ফুল প্রোডাকশনে কিন্তু ডিমগুলো হলো পাইতেছি। তো চলেন আমার সঙ্গে থাকেন, আমি দেখানোর চেষ্টা করছি।
বেরোচ্ছে না।
তো দেখেন ঘরে ঢুকতেই কিন্তু ডিম, এখানে ডিম, এখানে ডিম, ওখানে ডিম, ঘরের চারিপাশেই কিন্তু ডিম। দেখেন কি পরিমাণ ডিম কিন্তু। তো তো মূলত এই এই চার পাঁচটা হাঁস কিন্তু আমার তাই ধরছে, তার জন্য কিন্তু এরকম করে ডাকাডাকি করছে। তো ওটা কোনো বিষয় না। তো দেখেন আমার ছেলে কিন্তু ডিম উঠাচ্ছে, তো ও ডিম উঠাক, আর আমি আপনাদের বলার চেষ্টা করি যে আসলে কী কী সমস্যা ডিমের হাঁসের আসলে ফেস করতে হয়। তো দেখেন ও কিন্তু ডিম উঠাইতে পারে, তো ও কিন্তু দেখেন ডিম উঠাক, আর আমি আপনাদের বিস্তারিত আলোচনা করি। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিম আছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন কি হারে ডিম এখানে আছে, তারপর ঘরেই কিন্তু ডিম, দেখেন কি পরিমাণ ডিম আজকে আছে। তো দেখে আমি একটু উঠালো, উঠাক, উঠানোর পরে আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে কীভাবে হলো ডিমের প্রোডাকশন আজকে কত পার্সেন্ট আছে। তো মেন একটা টপিকস যেটা আমার মাথায় আসলো, ও দেখেন আমার লাইট, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি হলো এই গরমে দেখেন সাদা লাইটটা কিন্তু সবসময়ের জন্য ব্যবহার করবেন, কখনো কিন্তু লাল লাইট এই গরমে ব্যবহার করবেন না হাঁসের খামারে। তো লাইটের ব্যবহারটা কি, লাইটের কি কার্যকারিতা সে বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। ওরম পড়লে কিন্তু ভেঙে দেবে না, আস্তে আস্তে উঠু। তো এই লাইট আপনি ষোলো ঘন্টা হলো রাখবেন, শুধু দিন রাত মিলে কিন্তু ষোলো ঘন্টা, অর্থাৎ আপনার দিনে বারো ঘন্টা আলো থাকলে চার ঘন্টা আপনি হলো রাত্রে লাইটটা দিবেন। মাস্টলি কিন্তু আপনার করণীয় আপনার দশটা সাড়ে এগারোটা কিংবা বারোটার মধ্যেই কিন্তু লাইটটা অফ করে দিবেন। যদি ডিমের হাঁসে আপনি যদি লাইট যদি সব সময় যদি জ্বালায় রাখেন আর যদি লাইট অফ না করেন, তাহলে কিন্তু এই হাঁসের ডিম পাড়তে পারতে হাঁসের হলো ইটা ডিমের যে থলি, ডিম্বাণু যে আসলে যেখানে ডিম তৈরি হয় সেই ডিমের থলিটা সহকারে কিন্তু বের হয়ে যাবে। এটা হান্ড্রেড পারসেন্ট বের হয়ে যাবে। এইটা কিন্তু মূলত লাইটের জন্য হলো সমস্যা হয়। আর যদি খামারে অতিরিক্ত মরঘাস থাকে তাইলেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো মূলত একটা ভিটামিনের জন্য এই সমস্যাটা হয়। তো এটার জন্য আপনারা ভিটামিন ডিটা ব্যবহার করলে এটা হলো ঠিক হয়, কিন্তু অতিরিক্ত যদি লাইট ব্যবহার করেন এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে গেলে কিন্তু হাঁস মারা যায়। তো অবশ্যই ডিমের হাঁসে আপনি লাইট সর্বোচ্চ গেলেও দশটা সাড়ে দশটা পর্যন্ত হলেও রাখবেন, এর বেশি রাখবেন না, লাইট অফ করে দিবেন। এক নম্বর পয়েন্ট, ডিমের হাঁসের এই সমস্যাটা কিন্তু আপনাকে ফেস করতেই হবে, আগেভাগে জানা থাকলে আপনার এই সমস্যাটা হবে না। তো আমার মনে এক খাঁচি কিন্তু উঠানো শেষ, আরও এক খাঁচি ও উঠাচ্ছে, দেখেন ও উঠাক, আমি আপনাদের বিস্তারিত আলোচনা করি আর কি। তো এক নম্বর পয়েন্ট আশা করি আপনারা বুঝতে পারছেন। দুই নম্বর পয়েন্টটা হলো খাবার। ডিমের হাঁসকে আপনি ভালো মানের খাবার দিবেন, সর্বোচ্চ যে খাবারটা আছে সেই খাবারটা দেওয়ার চেষ্টা করবেন ভালো পার্সেন্টেজে ডিম পেতে গেলে। খাবারের বিকল্প কোনো কিছু নেই। আপনাদের আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, অর্থাৎ খাবারের গুরুত্বপূর্ণ কিন্তু গুরুত্ব কিন্তু অসীম, এটা মাথায় রাখবেন। হাঁস খামারে ভালো পার্সেন্টেজের ডিম ধরতে গেলে আপনার ভালো মানের যে কোনো কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিটটা হলেও খাওয়াবেন। আমি সাজেস্ট করব নারিশ কিংবা ইওনের ডাক লেয়ার ফিট। আশা করি দুই নম্বর পয়েন্টটা বুঝতে পারছেন।
তিন নম্বর পয়েন্ট, হাঁসের ঘর। দেখেন আমার এখানে কিন্তু কোনো ফ্যান নেই, কিন্তু আপনি এই গরমে যদি আপনার ঘরে বাতাস সরবরাহ যদি না হয়, অবশ্যই কিন্তু ফ্যানের ব্যবহার করা লাগবে হান্ড্রেড পারসেন্ট। ফ্যানের ব্যবহার যদি না করেন, হাঁস কিন্তু গরমে হাঁপাবে এবং রাত্রে ডিমের প্রোডাকশন কিন্তু কমবে হান্ড্রেডে হান্ড্রেড। অর্থাৎ মিনিমাম একটা কিংবা দুইটা ফ্যান আপনি ইউজ করার চেষ্টা করবেন। তো আমার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা থাকে, যার জন্য কিন্তু আমার ফ্যানের ব্যবহারটা আমার করা লাগে না। তো অবশ্যই ফ্যানটা কিন্তু ব্যবহার করবেন। ডিমের হাঁসের আর একটা কমন সমস্যা, হাঁস কিন্তু খাবার খাইতে চায় না, কিছুদিন পর পরে কিন্তু খাবারের রুচি কমে যায়। অবশ্যই এনজাইমটা ব্যবহার করবেন। এনজাইম ব্যবহার করার পরে জিঙ্ক বি, ক্যালসিয়াম, তারপরে আমি যে ওষুধগুলো ব্যবহার করি রেনাফাইটেস, অ্যাবোলাজেডিয়াম, এগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করা লাগবে, নাহলে কিন্তু ডিম ধরে রাখতে পারবে না এবং কি হাঁসে খাবার কিন্তু ফুল পর্যাপ্ত পরিমাণ খাবার খাবে না, খুব কম খাবার খাবে, ডিমের প্রোডাকশন কমে যাবে। আমার হাঁস খামারে কিন্তু গরমেও ডিমের প্রোডাকশন কিন্তু ভরপুর, এখনও কিন্তু খুব দেখেন আমার কোনো সমস্যা কিন্তু হচ্ছে না। ঘুরে দাও, হ্যাঁ হুম, তো অলরেডি দুই খাঁচি কিন্তু কমপ্লিট করছে। তো এই মেডিসিনগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করবেন। আর আপনাদের যাদের হাঁসের খাবার খাচ্ছে না ভাই, অবশ্যই লিভার টনিকটা ব্যবহার করবেন, কৃমির ডোজটা করে নেবেন। কৃমিতে আক্রান্ত হলে হাঁসে খাবারের রুচি কমায় দেয়, হাঁস কিন্তু খাবার খায় না। আমাকে একটা ভাই কমেন্ট করছেন যে দাদা আমার হাঁসে খাবার খাচ্ছে না, তো আপনার কাছে একান্ত অনুরোধ ভাই, অবশ্যই লিভার টনিকটা ব্যবহার করে কৃমির ডোজ করে জিঙ্ক বি দিবেন, হান্ড্রেড পার্সেন্ট হাঁসের খাবার খাবে। তো আপনাকে কমেন্টের উত্তরটা আমি দিয়ে দিলাম, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর একটা পয়েন্ট, পানি। হাউস করেন আর পুকুরের পানি হোক যেটাই হোক, আপনি অবশ্যই এই গরমে পানি দেখবেন যে অতিরিক্ত গরম হবে, হাঁসকে ভরপুর পানিতে রাখার চেষ্টা করবেন সবসময়ের জন্য, পানি যেন পুকুরে না কমে। আমার আমি কিন্তু কিছুদিন আগে পানি দিয়েছি, পানি কিন্তু কম হয়ে গেছে, যার ফলে কিন্তু প্রোডাকশন হ্যাম্পার করেছে করেছিল আমার। কিন্তু যখন আমি পানি পুনরায় আবার দিয়ে দিচ্ছি পুকুরে, কিন্তু ডিমের প্রোডাকশন আবার কিন্তু বাড়ছে। তো অবশ্যই পানিটা ভরপুর দেওয়ার চেষ্টা করবেন, ভরে রাখবেন পানি অবশ্যই। আর যারা হাউস করছেন দিনে দুইবার থেকে তিনবার পানি চেঞ্জ করবেন, যাতে নোংরা জায়গায় যেন হাঁস না থাকে। গেল এরপরের পয়েন্ট, হাঁস যে জায়গাতে বিচরণ করছে, হাঁস যেখানে বিচরণ করছে অবশ্যই সকালে যখন হাঁসটা ছাড়েন অবশ্যই ঝাড়ু দিয়ে নিয়ে সেখানে তারপরে কিন্তু হাঁসটা ছাড়বেন। হাঁস যেন কখনোই তার পায়খানা নোংরা অবস্থায় যেন হাঁস কখনো কিন্তু রাখবে না। ডিমের হাঁস ডিমের হাঁস নোংরা অবস্থায় থাকলে কিন্তু এদের কিন্তু মারাত্মক সমস্যা হয়, এগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে। তো মানুষ পশু প্রাণী যাই হোক না কেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে কিন্তু পছন্দ করে। তো আপনি নোংরা জায়গায় রাখলে হাঁসের কিন্তু সমস্যা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা হলো মাথায় রাখবেন। যাই হোক, এটা বিষয়টা বুঝতে পারছেন।
আর একটা পয়েন্ট আমি বলি, যারা ডিমের হাঁস পালন করছেন, যদি আপনারা কৃমির ডোজটা যদি না করেন, অবশ্যই কিন্তু কৃমির ডোজ করবেন। এখানে কিন্তু ভয় ভীতির কোনো কিছু নেই যে কৃমি আপনার হাঁসের ডিম আছে
ওই দেখো এটা কত পিছলে।
যে আপনার হাঁসের ডিম কমে যাবে ইত্যাদি ইত্যাদি, কোনো সমস্যা নেই। অবশ্যই দুইটা চারটে পাঁচটা কমবে, তার বেশি কিন্তু ডিমের প্রোডাকশন কমবে না, টেনশন করার কারণ কোনো নেই। আমিও কিন্তু রানিং ডিম বা হাঁসকে কিন্তু কৃমির ডোজ করি, আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। গেল রাত্রেবেলা অবশ্যই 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 যদি পারেন তো, যদি পানি ফুরাই যায়, আমি দেখেন আমার দুইটা বলে কিন্তু পানি দিই, দুইটা বলে পানি শেষ হয়ে গেলে কিন্তু আমি রাত দশটার সময় এসে কিন্তু আবার পানি দিই। স্বচ্ছ পানি দিবেন, যদি মেডিসিন ব্যবহার করা লাগে মেডিসিন দিবেন, আর যদি না হারেন তাহলেও কিন্তু এই গরমে অবশ্যই ঠান্ডা পানিটা বারবার হলেও দেওয়ার চেষ্টা করবেন। হাঁসে এখন খাবারের চাইতে পানি খাবে কিন্তু প্রচুর পরিমাণ, এটা মাথায় রাখার চেষ্টা করবেন। তো আমার ছেলে তিন খাসি ডিম কিন্তু অলরেডি উঠানো হয়ে গেছে, তো এখন যে আর এক খাসি ওখানে উঠাচ্ছে। তো অবশ্যই পানি দিবেন। তো আর কিছু জিনিস আপনাদের আমি বোঝানোর চেষ্টা করছি, হাঁসের এই গরমে যাতে কোনো মতেই যেন ঠান্ডা না লাগে এদিকে খেয়াল রাখবেন। হাঁস যদি ঠান্ডা লাগে আপনি কী করে বুঝবেন? হাঁস দেখবেন যে খুক খুক করে কাশি দিবে, ঘাড় ঘাড় শব্দ হবে, এটা দেখে তো এই জিনিসটা দেখবেন ঠান্ডা যেন না লাগে।
ওরে নে রে বাচ্চা।
হাঁসের ঠান্ডার থেকে মূলত কিন্তু রোগ ব্যাধির সৃষ্টি হয়, মূল রোগ ব্যাধির সৃষ্টি হয় কিন্তু ঠান্ডার থেকে। তো যে টপিকসগুলো আপনাদের আমি বলে দিলাম অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন, তাইলে আর কোনো সমস্যা আশা করি হবে না। ইতিমধ্যে আমার ছেলে কিন্তু তিন খাসির ডিম কমপ্লিট করছে, ও এখন আমার ওই যে ভাই ছোটো ভাই আসছে, ও ওখান থেকে ডিম উঠাচ্ছে। তো ভিডিও আর লম্বা করবো না, আমি আপনাদের ভিডিওর শেষ অংশ দেখানোর চেষ্টা করছি মোট কত পিস ডিম আজকে উঠছে। তো আজকে ভরপুর ডিম আছে খামারে, আমি দেখে বুঝতে পারছি, কারণ এখানে চার কেজি যদি হয়ে যায় তো এখানে আরও বেশি হবে ডিম।
কত পিছলে।
তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই যারা ভিডিওগুলো আমার নিয়মিত দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু খামারে ডিমের প্রোডাকশন দিন দিন আরও কিন্তু বাড়ছে। তো অবশ্যই আমাদের জন্য কিন্তু দোয়া করবেন আর আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো আমি দেখানোর চেষ্টা করছি মোট কত পিস আজকে ডিম উঠছে, আর যেসব পয়েন্টগুলো আপনাদের বলে দিলাম অবশ্যই সেগুলো মাথায় রাখবেন, আপনাদের ডিমের হাঁসের জন্য আর কোনো সমস্যা আশা করি হবে না।
কি করে?
তো এখানে আসছে হলো একশো চোদ্দো আর এখানে আছে হলো আশি, তো বিরানব্বই একশো চুরানব্বইটা ডিম টোটালে বাড়ছে। বললাম না আপনাদের দোয়া এবং ভালোবাসা ডিমের প্রোডাকশন এখন আরও বাড়ছে, তো দুইশোর উপরে ডিম চলে যাবে ইতিমধ্যে আশা করছি আমি। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি।